সুপ্রভাত বন্ধুরা, আজকে 17ই ফেব্রুয়ারি 2025, Vrindavan এ আছি। আপনারা সবাই জানেন, গত দুটো পর্বে আমি আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান সহ মথুরার প্রধান দর্শনীয় স্থান এবং Vrindavan ধাম পায়ে হেঁটে Vrindavan ধামের প্রধান দর্শনীয় স্থানগুলো দর্শন করিয়েছি। আজ যাব ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিবাহস্থান Vandir Ban দর্শন করতে। তাহলে চলুন এখন বেরোনো যাক আমার গুরু আশ্রম থেকে। আমি গুরু মহারাজকে প্রণাম জানিয়ে Vrindavan ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে পড়লাম। আশ্রমের গেটের সামনে থেকেই একটা টোটো রিজার্ভ করলাম 400 টাকায়। Vandir Ban নিয়ে যাবে এবং নিয়ে আসবে। এবারে টোটো আমাদেরকে পুরানো গোবিন্দজির মন্দিরের পাশ দিয়ে নিয়ে গেল যমুনা নদীর ওপরে পিপাপুলের দিকে। ধুধু মেঠো পথে যমুনা নদীর চরের মধ্যে দিয়ে পথ চলে গেছে পিপাপুলের দিকে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পিপাপুলের ওপর। এই পিপাপুলটি যমুনা নদীর ওপরে স্থায়ীভাবে তৈরি করা হয়েছে। আমরা Vrindavan এর যমুনা নদী পেরিয়ে চলে এলাম অপর প্রান্তে। Vandir Ban হল ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতি বিজড়িত Vrindavan এর একটি বন। এই ভাণ্ডীর বনেই ব্রহ্মাদেব রাধারানীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ করিয়েছিলেন। Vrindavan ভারত সেবাশ্রম সংঘ থেকে এর দূরত্ব প্রায় 17 কিলোমিটার। টোটোতে সময় লাগে 40 থেকে 45 মিনিট মতো। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই পুণ্যভূমিতে। আমি এখন পৌঁছে গেছি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা মায়ের বিবাহ স্থানে। আসুন এই পুণ্যভূমি দর্শন করি। এই সেই পবিত্র স্থান যেখানে রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল। এই যে সুপ্রাচীন বটগাছটি দেখা যাচ্ছে, এইখানেই স্বয়ং ব্রহ্মাজি রাধারানী এবং শ্রীকৃষ্ণের বিবাহের পৌরোহিত্য করেছিলেন। রাধারানী এবং কৃষ্ণের বিবাহ নিয়ে বিভিন্ন মতভেদ থাকলেও ব্রহ্মবৈবর্ত পুরাণ, গর্গসংহিতা এবং গীতাগোবিন্দেও ভাণ্ডীরবনে রাধা ও কৃষ্ণের বিবাহের বর্ণনা পাওয়া যায়।
পুরাণে বর্ণিত আছে, একদিন শিশু কৃষ্ণকে নিয়ে নন্দবাবা ভাণ্ডীর বনে পৌঁছন। তখন প্রচণ্ড এক ঝড় ওঠে। এটা দেখে নন্দবাবা কৃষ্ণকে কোলে নিয়ে একটি গাছের নিচে দাঁড়ালে ঠিক সেই মুহূর্তেই দেবী রাধা সেখানে উপস্থিত হলেন। নন্দবাবা জানতেন যে রাধা এবং কৃষ্ণ হলেন ঐশ্বরিক অবতার। দেবী রাধাকে দেখে নন্দবাবা শিশু কৃষ্ণকে রাধার হাতে তুলে দিয়ে সেখান থেকে চলে গেলেন। নন্দবাবা চলে যাওয়ার পর ভগবান কৃষ্ণ দিব্যরূপ ধারণ করেন এবং তার ইচ্ছা অনুযায়ী ব্রহ্মাজি এসে ভাণ্ডীর বনে দেবী রাধার সঙ্গে তার বিবাহ সম্পন্ন করেন। এই বিবাহ সম্পূর্ণ গুপ্ত অবস্থায় ছিল। চারদিকে শান্ত স্নিগ্ধ আধ্যাত্মিক এক পরিবেশ এই ভাণ্ডীর বনের।
जहाँ आप आए हो ये भांडीर बने राधे, जहाँ के हम सेवायत है भांडीर व्हाट के, जहाँ राधा कृष्ण की शादी हुआ ब्रह्मा जी ने कराई वो स्थान है। ये बट वृक्ष साक्षी है उसी समय का है जब राधा और कृष्ण की शादी हुई थी। 5500 साल पुराना बट वृक्ष है ये। इस बट वृक्ष का वर्णन जो भागवत जी मिलता है। ये कृष्णकालीन में इतना विशाल था कि इसकी 15 किलोमीटर की इसकी परिक्रमा थी। तो भगवान श्री कृष्ण ग्वालवाली ब्रांचों पर चढ़ के यमुना जी को आर पार करते थे, वो वट वृक्ष है। इसी पेड़ में पीछे मंडप बना हुआ है, जैसे शादी में मंडप बनाते हैं चार खम्भे गाड़ के, तो पेड़ में अपने आप ही नेचुरली मंडप बना हुआ है। और जैसे गांठ जोड़ते हैं, गठबंधन करते हैं लड़का लड़की का, वो गठबंधन का भाव है।
আমি এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে চলে এলাম পাশেই বিহারীজির মন্দিরে। মন্দিরটি দেখতে নতুন হলেও ধার্মিকতার দিক থেকে এর গুরুত্ব অপরিসীম। মনে করা হয় এই স্থানেই শ্রীরাধার স্মৃতিতে ভগবান কৃষ্ণ সিঁদুর পরিয়ে দিয়েছিলেন। দলে দলে ভক্তজন এই পুণ্যভূমি দর্শন করছেন। গর্ভমন্দিরে শ্রীরাধা এবং ভগবান কৃষ্ণ অধিষ্ঠান করছেন।
इस स्थान का नाम है Vandir Ban, जहां राधा रानी का विवाह हुआ है। पूरे ब्रज में आपने दर्शन किए होंगे तो भगवान के हाथ में बंसी मिलेगी और कहीं लड्डू मिलेगा, लेकिन आज आप सामने दर्शन कर रहे हो तो चुटकी लेके राधा रानी की मांग में सिंदूर भर रहे हैं कन्हैया जी। पूरे ब्रज में क्या, पूरे विश्व में अकेला मंदिर है जहां राधा रानी का विवाह हुआ है। राधा रानी बड़ी थी, कन्हैया छोटे थे, तो राधा रानी ने कन्हैया को अपने बराबर का बना लिया था। तो आकाश मार्ग से ब्रह्मा जी जा रहे थे, बोले मेरी कहीं पूजा नहीं होती और मेरा मनोरथ है कि इन दोनों का विवाह मेरे द्वारा कराया जाए। तो सब बोलेंगे राधा रानी का विवाह किसने कराया? ब्रह्मा जी ने। पिता का और पुरोहित का कर्म ब्रह्मा जी ने किया है, पंडित का कर्म भी ब्रह्मा जी ने किया है और पिता का भी कर्म ब्रह्मा जी ने किया है।
कन्यादान भी ब्रह्मा जी ने किया था। तो यहाँ ये विवाह स्थल ही है। यहाँ पूरे ब्रज में आपको एक अकेला मंदिर यही मिलेगा Vandir Ban में, जो राधा रानी की मांग में सिंदूर भर रहे हैं कन्हैया जी और ब्रह्मा जी ने कराया है।
মন্দিরের একদিকে মডেল দিয়ে বিবাহ অনুষ্ঠানকে তুলে ধরা হয়েছে। এবারে আমি মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আমি এখন এসে পৌঁছে গেলাম মন্দিরের ঠিক উল্টো দিকেই বেণুকূপে। এই কুয়োটি শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে খুঁড়েছিলেন, তাই এর নাম বেণুকূপ। কথিত আছে, বক্রাসুর বাছুরের রূপ ধরে শ্রীকৃষ্ণকে বধ করতে আসলে তখন শ্রীকৃষ্ণ তাকে বধ করে তার মুক্তিপ্রাপ্তি ঘটান। কিন্তু শ্রীরাধার বন্ধু ললিতা ও বিশাখার কথা অনুযায়ী ভগবান কৃষ্ণের গোহত্যার পাপ লাগে। সেই পাপ থেকে মুক্তি পেতে তাকে বিভিন্ন তীর্থে স্নান করতে হবে। তখন শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে এই কূপ খনন করে সমস্ত তীর্থের জলকে নিয়ে আসেন এবং স্নান করেন। তাই আজও এই কূপের জল ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ হিসেবে মনে করা হয়। এখানে এসে কুয়োর জল মাথায় ঠেকিয়ে একটু পান করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। জানতে পারলাম যে মাসে একাদশীর দিন সোমবার পড়ে, সেই দিন এই কুয়োর জলের রং সাদা হয়ে যায়। এটাই ভগবানের লীলা। আজকের এই Gupta Vrindavan আপনাদের কীরকম লাগছে অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দেয় বিভিন্ন তীর্থস্থানে ছুটে চলার জন্য। দর্শন করে বেরোলাম, সত্যিই খুব অপূর্ব সুন্দর এক জায়গা। আপনারাও চেষ্টা করবেন Vrindavan আসলে এই মহাতীর্থস্থান দর্শন করে যেতে। আমি আশা রাখি আপনাদেরও কিন্তু খুব সুন্দর লাগবে। চলুন এরপরে আমরা পরবর্তী গন্তব্যে যাই। দেখা হয়ে গেল Tirthabhumi Darshan পরিবারেরই এক সদস্যার সঙ্গে। কোথা থেকে এসেছেন?
আমরা আসাম থেকে।
আসাম থেকে।
হ্যাঁ, আসাম থেকে আসছি, শিবসাগর ডিস্ট্রিক্ট। হ্যাঁ না, আর আমার দিদি থাকে রাধাকুণ্ডে, এই যে দিদির বাড়িতে এসেছি। আপনার অনেক অনেক এসে দর্শন দেখি, ভাল লাগে খুব।
সবই তার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো দেখে, খুব ভালো লাগলো।
খুব ভালো থাকবেন আপনারাও। বৃন্দাবনে কদিন আছেন?
বৃন্দাবনে আমাদের আসা হয়ে গেল মাসে খানেক হয়েছে।
মাসখানেক? বাহ, পুরো ব্রজধাম সমস্ত জায়গা ঘুরে বেড়াচ্ছেন।
এখনো 84 আমরা এই যে 84 এখনো 84 চলছে।
হ্যাঁ, 84 কোষ।
হ্যাঁ হ্যাঁ।
বাহ। এবারে এখান থেকে বেরিয়ে চললাম Bansibat দেখতে।
টোটোতে গিয়ে কিছুটা দূরেই রয়েছে। এই এসে পৌঁছে গেলাম ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতি বিজড়িত আর একটা পূর্ণভূমিতে। এই জায়গা হচ্ছে Bansibat. এই Bansibat ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় জায়গা। এখানেই শ্রীকৃষ্ণ বাল্যকালে গাছের ডালে বসে গোপিনীদের জন্য বাঁশি বাজাতেন। এ এক মহা তীর্থক্ষেত্র। জনশ্রুতি আছে এই গাছের নিচে আজও কান পাতলে বাঁশির শব্দ পাওয়া যায়। আমি কান পেতে সেই বাঁশির শব্দকে অনুভব করার চেষ্টা করলাম, কিন্তু কিছুই অনুভব করতে পারলাম না। হয়তো আমারই দুর্ভাগ্য। অথচ এখানে অনেক ভক্তজন বংশীবটে কান লাগিয়ে রয়েছেন। আমি এক ভক্তকে জিজ্ঞাসা করলাম, কুছ মিলা?
बांसुरी। हाँ जी, बांसुरी की आवाज आ रही है कन्हैया जी की, बांके बिहारी की, हाँ जी, राधा रानी की, हाँ जी।
আমি বংশীবটকে প্রদক্ষিণ করে নিলাম। এবারে চলে এলাম এখানকার আশ্রমের এক মহারাজের কাছে এই বংশীবটে বাঁশির শব্দ শোনা যাওয়ার ব্যাপারটা জানতে।
ये गोपियां Bansivat का नाम सुनते ही हम सबका एक मेंटलिटी बन जाता है, या किसी के मुख से सुने रहते हैं घर में बैठ के कि यार एक Bansivat नाम का एक जगह है, एक वट वृक्ष है जहां पे कान लगाने से बांसुरी का आवाज सुनाई पड़ता है। लोग घर से ही एक्साइटेड हो गए। कभी कभार तो ऐसे देखने को मिलता है कि इंसान भावनाएं तो छोड़ो, उस दार्शनिक स्थल का महत्व तक के लिए वो इंसान इस चीज का अपना फीलिंग नहीं जाहिर करते, वो जूते के साथ ही ऊपर चढ़ जाते हैं। अब ऐसे में आप बोलोगे कि हमें बांसुरी का आवाज सुनाई पड़े तो क्या ये संभव है? और ठाकुर जी ने बांसुरी बजाई किसके लिए? गोपियों के लिए, गायों के लिए, श्री जी के लिए। वो इंसान घर से एक्साइटेड होके आ गए, लगाया कान, कुछ तो आभास हुआ नहीं क्योंकि पहले से फिक्स कर रखा है मुझे बांसुरी का ये आवाज सुनना है। लेकिन ये चिंतन करना हम भूल जाते हैं। खुद तो इंसान नेगेटिव होगा, जाके 40,000 बाहर के लोगों को बोलेगा नहीं यार ये लोग बकवास करते हैं, ऐसा कुछ आभास होता नहीं। सुनिए, Bansivat और ठाकुर जी ने बांसुरी बजाए किसके लिए, ये हम चिंतन करना भूल जाते हैं, हम ये सोचना भूल जाते हैं, खुद के अंदर टटोलने की कोशिश नहीं करते हैं। क्या हमारी अपनी भावनाएं क्या उन गोपियों की तरह है जिनके लिए ठाकुर जी ने बांसुरी बजाए थे? ये महारास स्थल है और महारास में ठाकुर जी ने जब बांसुरी बजाए उन्हीं 16,100 गोपियों को सुनाई पड़ा था जिनको ठाकुर जी आमंत्रित करना चाहते थे। और ये महारास गुप्त था, दिव्य था, इसलिए Gupta Vrindavan के नाम से भी Bansivat को जाना जाता है। और ये भांडीरवन ये विवाह स्थल है, गुप्त है, देवताओं ने कराए और ब्रह्मा जी ने श्री जी का कन्यादान किए, तो उनको भी भांडीरवन और ये Bansivat, ये दोनों जगहों को Gupta Vrindavan के नाम से भी जाना जाता है।
এবারে আমি বংশীবটকে প্রণাম জানিয়ে চলে এলাম প্রসাদ গ্রহণ করব বলে। এখানে দেখলাম প্রসাদ গ্রহণের খুব সুন্দর ব্যবস্থা।
থালা নিয়ে বসতেই সঙ্গে সঙ্গে চলে এলো গরম গরম খিচুড়ি, সবজি এবং সঙ্গে চাপাটি। আমি তৃপ্তি সহকারে প্রসাদ গ্রহণ করলাম। আজকের এই গুপ্ত বৃন্দাবনের ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। এবারে Bansibat মন্দির থেকে বেরিয়ে চলে এলাম গোশালা দর্শন করতে। এখানে একসঙ্গে অনেক গোমাতার দর্শন হলো। এবার আবার টোটোতে ওঠা মাত্রই
আমার বাড়ির লোক আসছে, একটুখানি জাস্ট কথা বলবে আপনার।
চলো চলো বেরিয়ে দিয়ে বেরিয়ে।
আসুন আসুন আসুন, আমি দৌড়ে আসছি, আপনার গাড়িটা ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি আসো।
এ বাবা, আপনার আমরা ভিডিও দেখি কি দাদা, এত ভালো দেখি।
সব দেখি, সব টোটালটা দেখি। হ্যাঁ,
নমস্কার নমস্কার,
নমস্কার। হ্যাঁ, একেও দেখেছি, একেও দেখেছি।
এগুলো দেখেছি।
ও দৌড়ে এসছে।
আমি তো আমার ছেলে, আমরা যাচ্ছি, আপনি বসে আছেন।
আপনারটা আমরা প্রচুর দেখি,
আমি বললাম না না, দৌড়ে আসি, দৌড়াতে দৌড়াতে বেরিয়ে যাবেন।
খুব ভালো লাগে আপনার ভিডিও,
আপনার উত্তরাখণ্ড তো একদম মানে আমরা ঘুরেছি আপনার
অনেক অনেক ধন্যবাদ।
খুব সুন্দর।
গাইডে, আমরা ঘুরে এসেছি কিন্তু।
যাক যাক,
দেখেন আপনার কত ফ্যান এসে গেছে দেখুন।
এই আমরা দেখি না, সবাই বলছে।
সবাই ভালো আছে?
সবাই ভালো আছি
হ্যাঁ, তোমরা ভালো আছো? এদের আমরা আপনাদের ব্লগ আমরা দেখি, আপনাদের দেখে দেখেই আমরা মানে পুরো প্ল্যানটা সাজাই।
আমরা।
বাবু ফটো কত ফটো তুল,
বাহ বাহ বাহ, আমাদের সত্যি আমাদের কাছে অনেক বড় পাওনা আপনারা এরকম
পুরো দেখা হবে ভাবতে পারিনি।
আপনার যে ইয়েটা মানে অসাধারণ,
ভাবে দেখা করা।
খুব
মানে আপনি যে এত
খুঁটিয়ে খুঁটিয়ে করেন
সুন্দর লাগে,
সুন্দরভাবে
বলে না আমাদের আরো জানতে সুবিধা
অপূর্ব লাগে,
যে গুরু
হয়।
খুব ভালো লাগে,
আশ্রমে থাকা, খাওয়া, বাসে করা ট্রিপটা বা
খুব সুন্দর, খুব
আর
কিভাবে শর্টে করতে
সুন্দর,
আপনাদের মতো ইউটিউবারদের জন্যই আমরা কিন্তু পুরো এটা জানতে পারি, আরো মানে আমাদের যাওয়ার আগ্রহটা আমাদের আরো বাড়ে।
পারবেন, একদম আমরা আসো এদিকে
এইরকম ভাবে পথ চলতে চলতে আমাদের যে Tirthabhumi Darshan পরিবারের সদস্যদের সঙ্গে দেখা হয়ে যাওয়া এবং তাদের থেকে এত বেশি ভালোবাসা পাওয়া, এ সত্যি জীবনে আর কি দরকার, আর কি জিনিসের দরকার বলুন তো?
ভালোবাসা,
এই ভালোবাসাই তো অনেক বেশি শক্তি দেয়। অনেক অনেক ধন্যবাদ, আপনারা খুব ভালো করে ঘুরুন।
অনেক ধন্যবাদ। আর আমরা ব্যারাকপুরের বাসিন্দা, ব্যারাকপুরেই থাকি,
খুব ভালো
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
লাগলো আপনাদের সাথে দেখা হয়ে, ভীষণ ভালো লাগলো।
আপনাকেও দেখেছি, ওনারটাও দেখি, হ্যাঁ।
আজ খুব মনে হচ্ছে জীবনে চলার পথে শুধুমাত্র ভগবানের কাজে নিজেকে সঁপে দিতে পারলেই তিনিই অনেক কিছু দিয়ে থাকেন। এই রকম ভালোবাসা পাওয়া তারই দান। আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী পর্বে ব্রজধামের আরও একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একসঙ্গে বলে উঠুন রাধে রাধে।